শুক্রবার রাতে বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চে নারী নির্যাতনের উপর তৈরি প্রতিবাদী গানের সঙ্গে সমবেত নৃত্য করলেন একটি নৃত্যগোষ্ঠীর মেয়েরা। আরজিকর কাণ্ডের পর বেশিরভাগ প্রতিবাদী মঞ্চে এই গান এবং প্রতিবাদী কবিতা সাড়া ফেলে দিয়েছে। এবার রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব প্রাঙ্গণে হাজার হাজার মানুষের সামনে সেই গানের উপর নাচের মাধ্যমে রাজ্যের সমস্ত নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদ জানালো নৃত্যশিল্পীরা। কয়েক মিনিটের জন্য লোক উৎসবের মূল মঞ্চ যেন হয়ে উঠল প্রতিবাদী মঞ্চ।
বাণীপুর লোকোৎসবের মূল মঞ্চে দেখা গেল প্রতিবাদী গানের সঙ্গে নাচ করছে মেয়েদের, এবং যেটা তিলোত্তমা কাণ্ডের পর বেশিরভাগ প্রতিবাদী মঞ্চে এই ধরনের গান এবং এই গানই একই গান খুব জনপ্রিয় হয়েছে। বলবেন
না দেখুন, শিল্পীরা তারা কোন গানের উপর নাচ করবেন তাদের একদম ব্যক্তিগত ব্যাপার। আমি কোন গানের উপর নাচ করেছেন আমি জানি না, তবে একটা একটা কথা বলি যে সমস্ত নারী জাতির সম্মান রক্ষা হোক, এটা আমরা সকলেই চাই, তাই না? এটা নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই, কোনো আলোচনার জায়গা আছে বলে অন্তত মনে করি না। শিল্পী তার মতো করে গান করেছেন, তার মতো করে নাচ করেছেন, এটা তার নিজস্ব একদম ব্যক্তিগত মতামত।
এটি কোনো সেন্সরশিপ করা ছিল যে মূল মঞ্চে কোন ধরনের নাচ হবে বা কিছু?
না না দেখো, এরকম কোনো সেন্সাস থাকে না। আমাদের একটা লোক উৎসব, সে তো আমরা সবসময় একটা কথা বলি যে বাংলা লোক সংস্কৃতিকে ধরে রেখেই আপনারা সমস্ত প্রোগ্রামগুলোকে করবেন।
নেতৃত্বগোষ্ঠীর উদ্দেশ্যে কি বলবেন? মেয়েরা একটা প্রতিবাদ জানালো সারা রাজ্যের নারীদের।
না, আমি জানি না কোন নাচের কোন গানের উপর নাচ করেছেন, কোন গোষ্ঠী করেছেন, আপনাদের কাছ থেকে আমি আমি শুনলাম। তবে একটা কথা বলি, আমাদের রাজ্যে কোনো নারীর উপর যদি নির্যাতন হয় তার প্রতিবাদ সবসময় হয় এবং তার বিচার হয়, তার বিচার হয়। ইদানিং আপনারা দেখেছেন যে দুটো ধর্ষণের ঘটনায় ষাট দিনের মধ্যে তাদের চরমতম শাস্তি দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কি বার্তা দিতে চাইলে এই প্রতিবাদী গানের মাধ্যমে নৃত্য?
আমরা নারীদের হয়ে একটা প্রতিবাদ করছি, যেখানে আমরা রিসেন্ট কদিন আগে শুনলাম যে ছ মাসের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। আর নারীরা কোনো অংশেই পিছিয়ে নয়, নারীদের নারীদের আমাদের সবভাবেই দরকার। নারী যেরকম আমরা বললাম যে জন্মদাত্রী, পুরুষ যে আমরা পুরুষদেরকে যে আমরা এতটা বড় স্থান দিয়েছি, সেই পুরুষকেও কিন্তু নারীই জন্ম দিচ্ছে। এটাই এখানে বলার চেষ্টা হয়েছে।
প্রতিবাদী গানের সঙ্গে নাচ করতে পেরে কেমন লাগে?
খুবই ভালো লাগছে, কারণ কি আমি নিজেও একজন নারী, আর চাইবো যে ভবিষ্যতে যেন এরকম ঘটনা কারোর সাথে না হয় বা কোনো নারীর সাথে না হয়।
বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চের কাছে অনেক মানুষ এসেছিল, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, মেসেজটা কোথাও কি ছড়িয়ে পড়বে মনে হয়?
অবশ্যই ছড়িয়ে পড়বে, কারণ কি আমরা জানি যে যখন কলমে যখন কোনো যুদ্ধ দিয়ে কাজ হয় না, তখন এরকম নাচ গান বা গল্পের মাধ্যমে বা লেখালেখির মাধ্যমে আমরা প্রতিবাদটাকে চালিয়ে যেতে পারি।
আর তোমরা নৃত্যশিল্পী, তাই নাচের মাধ্যমে করলে।
আমরা নৃত্যশিল্পী, তাই আমরা নাচের মধ্যে দিয়েই করলাম।
কি নাম?
আমার নাম মেঘা ঘোষ।
বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চে প্রোগ্রাম ছিল আপনাদের, আহ, কি কি ধরনের ডান্স এখানে করানো হলো?
আমরা এখানে বাড়ি বাণীপুর লোক উৎসব তো একটা বড় মাপের মানে কি বলবো, একটা বড় মাপের উৎসব আমাদের Habra অশোকনগরে। তো প্রচুর লোকের সমাগম হয়। তো আমরা প্রতিবারই উপাসনার তরফ থেকে চেষ্টা করি কিছু সামাজিক বার্তা, নাচের সঙ্গে সঙ্গে সামাজিক বার্তা দেওয়ার জন্য। তো আমাদের এবার স্পেশালি থিম ছিল, মানে দুটো থিমে আমরা করেছি। একটা হলো মোবাইলের উপরে করেছি, আর একটা করেছি হলো নারীর উপরে। মানে নারী বলতে আমাদের সমাজের চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো আগেও ঘটতো, এখনও ঘটছে এবং ক্রমাগত এগুলো ঘটেই চলেছে। তো যাই হোক, এর প্রতিবাদ আমাদের থাকবেই। তো সেই ইস্যুটাকে নিয়ে আমরা একটা ডান্স ড্রামা করেছি। আর একটা যেটা বর্তমান খুব সমস্যা পড়ে গেছে বাচ্চারা, মোবাইল, যেটা আমাদের পারিবারিক খুব সমস্যার একটা কারণ হয়েছে, সেই মোবাইলের উপর আমরা একটা মানে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি অডিয়েন্সের ভালো লেগেছে।
তিলোত্তমা ইস্যুর পর দেখা গেল যে বেশিরভাগ প্রতিবাদী মঞ্চেই এই গানটি বাজছে এবং কবিতাও করছে, শুধু কেউ শুধু গান নয়, আপনারা মঞ্চে পারফর্ম করলেন সেই গানের সঙ্গে প্রতিবাদী গান।
মানে প্রতিবাদ শুধু তিলোত্তমার ইস্যু নিয়ে নয়, আরও অনেক কিছুতেই প্রতিবাদ আমাদের আছে। নারীরা এই প্রতিবাদ তো আজকে না, প্রাচীনকাল থেকে করে আসছে। তো এখন আমাদের সোশ্যাল মিডিয়ার সাহায্যে আমরা এটা মানুষ ইলাবোরেটলি জানতে পারে। আগে আমরা হয়তো আমাদের এই প্রতিবাদটা নিজেদের মধ্যেই আটকে রাখতাম, কিন্তু আজকে বিভিন্ন জায়গায় বলার সুযোগ হয় বা বলতে পারি, সেই জন্য আরও মানুষ ব্যাপকভাবে জানছে। তো এই প্রতিবাদ তো আমাদের থাকবেই আর চলেই আসবে।
এটা কি বিশেষ করে এই তিলোত্তমার প্রতিবাদ স্বরূপই এই ডান্স করা হলো?
শুধু তিলোত্তমা না, আমরা নানান রকমভাবেই সমস্যায় পড়ি নারীরা স্পেশালি। তো সেই শুধু তিলোত্তমায় একটা, ওটা তো একটা ইস্যু আছেই, কিন্তু তাছাড়াও আমাদের প্রচুর সমস্যা যেটা আর কোনো শেষ নেই। তো সেই দিক থেকেই আমাদের এই প্রতিবাদী গান।
কোন নৃত্যগোষ্ঠী আর আপনার পরিচয়?
আমাদের উপাসনা ডান্স গ্রুপ, আর আমার নাম মোম গাঙ্গুলি বিশ্বাস।